যে আমার হইব, আমি তার সাথে বিয়ে শাদীর পরে তার সাথে আমি সংসার করব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা এসেছি একটা আবার রুমে, ওনার বাড়ি সহ আপনাদেরকে দেখাইতেছি। এই হচ্ছে ওনার বাড়ি। আগে ওনার সাথে আগে কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের তো?
আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার।
জি।
আর এই যে বাড়িটা যে দেখতেছি, এই বাড়িটাতে কে কে থাকে?
ভাড়া আমি আর আমার একটা বাচ্চা থাকে।
আপনি আর আপনার বাচ্চা।
জি।
আপনার স্বামী?
স্বামী নাই।
স্বামী নাই কেন?
নাই, অনেক আগে বিয়ে শাদী করে আর বিয়ে শাদী করে চলে গেছে ভাগিয়ে।
হ্যাঁ বলেন।
আমার বিয়ের আগে আরেকজনকে ভালোবাসতো, তাকে নিয়ে চলে গেছে।
আচ্ছা, তো এখন আপনি কি করেন?
আমি বাসা বাড়ি কাজ করি,
বাসা বাড়ির কি কাজ করেন?
এই ঘর মোছা, ঘর ধোয়া, রান্দা বাড়া।
আর এই ঘরটা কি আপনার নিজস্ব ঘর?
না, ভাড়াটে।
এইরকম রুমে আপনি ভাড়া থাকেন কেন?
জি, অনেক কষ্ট জানো না, স্বামী নাই, অনেক কষ্ট, বাসা বাড়ি কাজ করে খাই।
তো স্বামী নাই কেন আপনার?
স্বামী নাই, আমার বিয়ের আগে আরেকজনকে ভালোবাসতো, তাকে নিয়ে চলে গেছে।
আচ্ছা, এই যে এইরকম ঘরে যে আপনি থাকেন, স্বামী ছাড়া একটা মানুষ যে আপনি এরকম ঘরে থাকেন, আশেপাশের ছেলেরা ডিস্টার্ব করে না?
না না না, কোনো ডিস্টার্ব করে না আমারে।
মানে ঘনবসতিত এলাকা তো, এই কারণে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
তো এই বাসাটা কত টাকা ভাড়া দেয়া লাগে?
2000 টাকা ভাড়া।
তো এইরকম বেড়ার ঘর, পলিথিন দিয়ে বানানো ঘর,
মাটির ভাড়া দিতে হয়, কল পায়খানা সবই আছে, এইরকম ঘর এইটা পাইছি তাই তো সৌভাগ্য কবা।
সৌভাগ্য। হ্যাঁ, আচ্ছা, এর চেয়ে ভালো ঘর আরো অনেক দাম বেশি, এই কারণে কম টাকায় এই বাড়িতে আপনি থাকেন।
অনেক দাম, আমি অত দাম দেখে না। হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতেই থাকে।
তো এখন এই যে ক্যামেরার সামনে কেন আসলেন সেটা একটু বলেন।
আমি একটা মনের মতন একটা মানুষ চাই।
কি করবেন মনের মতো মানুষ?
বিয়ের শাদী যদি থাকে আমার মতন মতন একটা বুড়ো মানুষ, সে আমারে যদি বিয়ে শাদী করে, আমার যদি খরচ চালায়, আমার ভাড়াপণ নেই, আমি তার ভাড়াপণ নেবো।
আচ্ছা আচ্ছা,
আমার একটা ছেলে আছে, অপারেশন করেছি, 3বার অপারেশন করেছি, অনেক কষ্ট, অনেক কষ্ট, টাকা পয়সার জন্য আমার বাচ্চারা পড়াতে পারি না।
অনেক কষ্ট না? লেখাপড়া করান?
জি।
আচ্ছা, যাই হোক, কষ্ট হইলে তো অবশ্যই আল্লাহকে ডাকা লাগে, আল্লাহ সবকিছু সমাধান করে।
আল্লাহর এই ডাকি, আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ নাই।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মাগুরা,
এইখানে আপনি ভাড়া থাকেন।
ভাড়া থাকে।
কতদিন থেকে এই ঘরটাতে থাকেন?
ছোট থাকতে,
এই ঘরটাতে থাকেন কত বছর?
ছোট যখন আমার বয়স যখন 11 বছর, সেখন আমি
তখন থেকে এখানে? তা আপনার স্বামী হওয়ার পরেও এখানেই ছিলেন?
এখানেই থাকি, এখানেই ছিলাম।
তা আপনার স্বামী ভালো জায়গায় নিতে পারে নাই আপনাকে?
না, গাঁজাখোর, মদখোর, হিরণ খোররা কখনো ভালো হয়?
আচ্ছা, তখন মনে হয় এই ঘরের দাম খুবই কম ছিল নাকি?
কম ছিল সেখন, এমনি ছিলাম।
মানে বাড়তে বাড়তে এমনিই ছিলেন, এখন জায়গার মূল্য বাড়ছে দেখে মানে ভাড়া দেয়া লাগে, এই বাড়তে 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 2000 টাকা আসছে।
হ্যাঁ, এখন ভাড়া, ভাড়া, হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা।
তো এখন আপনার কি রুম ভাড়াটা বাকি আছে নাকি?
হ্যাঁ, 2000 টাকা বাকি আছে, এক মাসের বা।
এক মাসের ভাড়া বাকি আছে।
আর আপনি কি কাজ করেন বললেন?
আমি বাসা বাড়ি কাজ করি।
কত টাকা পান আপনি?
৫,০০০ টাকা পাই। ৫,০০০ টাকায় কি হয়?
৫,০০০ টাকা পান। ২,০০০ টাকা ঘর ভাড়া আর ৩,০০০ টাকা খাওয়া দাওয়া। যে বাড়িতে কাজ করেন সেই বাড়ি থেকে কি কোনো খাবার টাবার নিয়ে আসেন?
হুম। না না, কোনো খাবার দেয় না, কিছু দেয় না।
তারা কিছু দেয় না? ওই ৩,০০০ টাকা দিয়ে নিজের কষ্ট করে চলা লাগে।
কষ্ট। এক
আর আপনি বললেন যে আপনার বাচ্চার অপারেশন করছেন, আপনার বাচ্চা কত বড়?
জি, ১১ বছর।
১১ বছর মাত্র?
হুম হুম।
তো এই বাচ্চার আবার ৩বার অপারেশন করছেন?
তিনবার গলা, এই গলা অপারেশন।
আচ্ছা,
যদি কাগজ দেখতে চান তা আমি কাগজ দেখাবো আপনাদের।
না কাগজ দেখতে হবে না, কাগজ দেখতে হবে না, আপনার কথা শুনেই তো বিশ্বাস হয়ে যেতেছে। তো এখন আপনাকে ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার কি ভিডিওতে দিবেন?
হ্যাঁ, আমার ভিডিওর নাম্বার দিয়ে দেন।
এমনও তো হইতে পারে আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করতে পারে, বা এমনও হইতে পারে আপনাকে কেউ বিয়ে কইরা থাকতে পারে, বা আপনাকে বিয়ে করে আপনার সন্তানের দায়িত্বটাও নিতে পারে, তাই না?
জি জি, থাকতে পারে। হুম, জি জি।
তো এরকম তো হইতে পারে, এই জন্য ফোন নাম্বারটা দিয়ে দিই। আপনি তো বলতে পারবেন না মনে হয়।
না, আমি বলতে পারবো না, আপনি বলে দেন।
আচ্ছা, তো আমি বলে দিই, 01839680826। দর্শক, এই নাম্বারটিতে ফোন দিলে এই মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর ওনার দুঃখ দুর্দশার কথা শুনলেন এবং স্বচক্ষে আপনারা দেখলেন, আমি দেখানোর চেষ্টা করছি। সত্যিকার এই বাসাটাতেই উনি থাকে এবং এই বাসাটাতেই উনি ছোট থেকে বড় হয়েছে, ওনার স্বামী সহ এই বাসাটাতেই ছিল। আচ্ছা, এখন ভিডিও শেষ করব, যদি আর দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমাদের খারাপ কথা কেউ কবা না, নোংরা কথা কবা না। যে আমার হইব আমি তার সাথে বিয়ে শাদির পরে তার সাথে আমি সংসার করব। আর আমারে কেউ মোবাইলে কোনো নোংরা কথা কবেন না, আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপু। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
পড়ে যাবে, যাও।
দেখতে বাবু উপরে যাচ্ছে।
যাও।
বাবু কোথায় যাবো বাবু? খাবো খেতে খাবো
কি?
কোথায় দেবো? বেটা দিতে দেবো বাবু। কেন?
<laughs>
মামু।
বলতে পারতি।
বোতল দিয়ে কি করবা?
প্রথমে এডিট করবো।
হুম,
এডিট করবো।
ম্যাজিক করবা? আচ্ছা করো। কিরে করে কিরে করে? ম্যাজিক করতেছে। কে রে ম্যাজিক করে?
আমি এটা।
তুমি?
হ্যাঁ।
তুমি ম্যাজিক করতে পারো?
পারবো বাবু। কি হতে পারতে? পাউটি হতে পাউটি হতে
পায়ে কিছু হয়নি বাবা।
পাউটি ধরে নাই।
না বাবা।
পায়ে দুটাবো।
কেন পায়ে ঢুকে কি করবা?
এডিট করবো।
ম্যাজিক করবে?
বল কোথায় আছে? কোথায়? ইয়া। কই পেয়ে?
কি করছো? তো তুমি আমাকে মারছো কেন?